আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আমি নতুন একটা জিমেল ফার্মার বোর্ড নিয়ে এসেছি, যেখান থেকে প্রত্যেকটা জিমেল ক্রিয়েট করার বিনিময়ে আপনি 45 থেকে 50 টাকা ইজিলি আর্ন করতে পারবেন। তো খুবই ইজি, মাত্র একটা জিমেল ক্রিয়েট করার বিনিময়ে আপনি 50 টাকা কীভাবে আর্ন করবেন A to Z প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখেন, সব কিছু বুঝাই দেবো। এবং টাকাটা আপনি এখান থেকে বাইন্যান্স, বিকাশ, নগদ, রকেট সবার মাধ্যমে নিতে পারবেন এবং সম্পূর্ণ ফ্রিতে, ঠিক আছে? তো প্রতিদিন যদি আপনি 3 থেকে 5টা আইডি যদি আপনি 5টা করেন, সেক্ষেত্রে আপনি 250 টাকা আর্ন করতে পারতেছেন। তো 5টা জিমেল ক্রিয়েট করে একটা ফোন দিয়ে কোনো ব্যাপারই না। আপনি যদি এভাবে আরও 2-3টা আইডি দিয়ে করেন, আপনি প্রতিদিন ইজিলিভাবে হচ্ছে 500 থেকে 1000 টাকা আর্ন করতে পারবেন। তো গাইস চলুন বকবক না করে প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখেন, সব কিছু বুঝাই দেবো একদম ইজিলি, এত ইজি যে আপনি নিজেই বিশ্বাস করতে পারবেন না, ঠিক আছে? তো চলুন শুরু করা যাক। তো গাইস কী করবেন, এখান থেকে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং এখান থেকে কমেন্ট বক্সে গিয়ে আমাদের যে একটা ভালো কমেন্ট করবেন। তো গাইস দেখেন এখান থেকে সবার উপরে লেখা লাগবে অফার লিঙ্ক, অ্যান্ড then এখান থেকে আপনি রেড মোডে ক্লিক করলে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক পেয়ে যাবেন। তো আমরা এখান থেকে হচ্ছে এখানে অফার লিঙ্কে ক্লিক করলে কিন্তু সরাসরি নিয়ে যাবো। তো এখান থেকে টেলিগ্রাম গ্রুপে লিঙ্ক ক্লিক করবেন, দেন ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাদেরকে আমাদের টেলিগ্রাম গ্রুপে নিয়ে যাবে। তো টেলিগ্রাম গ্রুপে শুধু এরকম হাজার হাজার আর্নিং সেট দেওয়া হয় সম্পূর্ণ ফ্রিতে। তো টেলিগ্রাম গ্রুপে আসার পর নিচে জয়েন দেখা উঠবে, এখান থেকে জয়েন করে নেবেন। দেন গাইস এখান থেকে যে অফার লিঙ্কটা আছে আপনি সিম্পলভাবে এটার উপর ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে? তো দেখেন এখান থেকে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনি কী করবেন, এরকম লেখা উঠবে। তো এখান থেকে দেখেন আপনি এই যে এখান থেকে সবার নিচে যে অপশনটা আছে ল্যাঙ্গুয়েজ, এখানে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে ক্লিক করার পর এখান থেকে ইংলিশটা সিলেক্ট করে দেবেন। তো গাইজ ভালো করে ভিডিওটা দেখবেন, একটু স্কিপ করবেন না, স্কিপ করলে কিন্তু বুঝবেন না, দেন পরে আমাকে দোষ দিতে পারবেন না, ঠিক আছে? তো দেন এখন সবগুলো দেখেন ইংরেজি হয়ে গেছে। দেন এখান থেকে আপনি কী করবেন, আপনি এখান থেকে হচ্ছে সবার প্রথম দেখেন প্রোফাইলে গিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটা দেখতে পারেন। তো এটা হচ্ছে আমার অ্যাকাউন্ট। দেন এখান থেকে আপনি কী করেন, এখান থেকে দেখেন প্রত্যেকটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে বিনিময়ে কিন্তু 40 সেন্ট করে দেবে, যার ভ্যালু 50 টাকা। দেন প্রত্যেকটা রেফারে আপনাকে এখানে 3 টাকা করে দেবে। দেন এখান থেকে রেফারের উইথড্রটা মাত্র আপনি 10 সেন্ট হয়ে গেলে, মানে 10 টাকা রেফারে আপনার ফ্রেন্ড যদি 3টার অ্যাকাউন্ট ক্রিয়েট করে, সেক্ষেত্রে 9 টাকা বা 10 টাকা হয়ে গেলে আপনি এখান থেকে ওই টাকাটা তুলতে পারবেন। দেন আপনি নিজে যখন টাকা তুলবেন ওইটা কত টাকা হলে তুলতে পারবেন আমি এটা দেখাই। দেন এর জন্য আপনি যে সেল ইমেলে ক্লিক করবেন, দেন এখান থেকে হচ্ছে আপনি এই যে দেখেন এখানে কিন্তু চলে আসছে। দেন এখান থেকে আপনি কী করবেন, যে ফক্সে ক্লিক করে দেবেন। তো আমি ফক্সে ক্লিক করে দিলাম। দেন এখান থেকে আপনি সব ডিটেলস দেখতে পারবেন যে কীভাবে কী করা লাগবে। দেন এখান থেকে আবারও যদি আমি প্রোফাইলে ক্লিক করে দিই, তো এখান থেকে আবার প্রোফাইলে ক্লিক করলাম। দেন প্রোফাইলে ক্লিক করার পর দেখেন এগুলো কিন্তু দেখা যাচ্ছে। তো মাত্র 10 টাকা হলেই আপনারা এখান থেকে তুলতে পারবেন, মানে হচ্ছে একটা জিমেল ক্রিয়েট করে আপনি প্লাস হচ্ছে আপনি রেফার করে আর্ন করতে পারবেন। তো একটা জিমেল ক্রিয়েট করার বিনিময়ে আপনি 50 টাকা পাবেন, সেখান থেকে মাত্র 10 টাকা হলে আপনি এখান থেকে তুলতে পারবেন। তো এখান থেকে এবার কী করবেন, অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আপনাকে সবার উপরে দেখেন সেল জিমেল একটা অপশন আছে, এটার উপর ক্লিক করতে হবে। দেন এটার উপর ক্লিক করার পর দেখেন এখান থেকে দেখেন এই যে জিমেলটা কিন্তু আমাদেরকে দিয়ে দিছে। তো দেখেন এখান থেকে সবার প্রথমে যে নাম দিয়ে দিছে আমাদেরকে, এটা হচ্ছে নাম, এটা হচ্ছে জিমেল, ভালো করে জিনিসটা বুঝেন, এটা হচ্ছে জিমেল। দেন এখান থেকে হচ্ছে এটা নাম দিতে হবে, এটা পাসওয়ার্ড, মানে এগুলো আমি দেখা দিচ্ছি সব কিছু। আর এখান থেকে জন্মসাল দেখেন মোস্ট বি 2060-এর 1960 থেকে 2005 সালের মধ্যে জন্মসাল দিতে হবে, মানে 18+ করে দিতে হবে, ঠিক আছে?
তো আমি দেখাই দিই কীভাবে কী করবেন। তো এখান থেকে আপনি কী করবেন, সিম্পলভাবে এখান থেকে যে দেখেন উপরে একটা আছে I respect, এখানে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দেবেন, রেজিস্ট্রেশন দেন। এখান থেকে আপনি কী করবেন, সরি এখানে ভুল হয়ে গেছে। তো এখান থেকে আপনি কী করবেন, সর্বপ্রথম হচ্ছে এটা ক্যান্সেল করে দিই আমরা, ঠিক আছে। তো ক্রিয়েট করতে না পারলে ক্যান্সেল করে দিবেন। দেন এখান থেকে আপনি যে এটার উপর ক্লিক করে দিবেন। দেন এটার উপর ক্লিক করার পর এখান থেকে সেল জিমেলে ক্লিক করে দিবেন। তো গাইস আবারও বলতেছি, ভিডিওটা অনেক বড় হবে, কিন্তু আপনি প্রথম থেকে লাস্ট অব্দি দেখবেন। তো আবার জিমেলে সেলে ক্লিক করে এখান থেকে দেখেন নাম দিয়ে দিয়েছে, তো আমরা নামটা কপি করে দেবো। তো এখান থেকে যে নামটার উপর ক্লিক করে দেবো, দেন এটা কিন্তু কপি হয়ে যাবে। তো এখান থেকে আমরা জিমেলে চলে যাব। দেন জিমেলে চলে যাওয়ার পর এখান থেকে আমরা এই যে নিচে যাবো, এখান থেকে জিমেলের উপর ক্লিক করে দেবো। এই যে এখানে ভালো করে জিনিসটা বোঝেন, প্রথম থেকে লাস্ট অব্দি দেখেন, এটার উপর ক্লিক করে দেবো। দেন এটার উপর ক্লিক করার পর নিচে যাবো, নিচে যাওয়ার পর এখান থেকে দেখেন অ্যাড একটা অপশন আছে, অ্যাড আনাদার, এখানে ক্লিক করবো। তার উপর গুগলে ক্লিক করে দেবো। দেন এখান থেকে হচ্ছে এখানে ফোনের সাইন ইন চাইবে, এটা দিয়ে দেবেন। তো আমরা জিমেলের উপর গুগলের উপর ক্লিক করে দিচ্ছি। দেন এখান থেকে একটু লোড নিচ্ছে। দেন এটা আপনার ফোনের পারমিশন চাবে, মানে হচ্ছে পাসওয়ার্ড চাবে, দিয়ে দিবেন, বা ফিঙ্গার চাবে, দিয়ে দিবেন। দেন গাইস এখান থেকে হচ্ছে কিন্তু ওপেন হয়ে যাবে, ঠিক আছে। তো গাইস এটা হচ্ছে আপনাদের জন্য সবথেকে বেস্ট একটা অফার। আপনি নিজেই ভাবেন যদি আপনি দুটো জিমেল ক্রিয়েট করে 100 টাকা আর্ন করতে পারেন, সেক্ষেত্রে আপনি 5টা জিমেল ক্রিয়েট করে 250 টাকা এবং 10টা জিমেল ক্রিয়েট করে 500 টাকা আর্ন করতে পারেন। তো এখান থেকে হচ্ছে আপনি কী করবেন, ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। দেন এখান থেকে সবার উপরে পার্সোনাল এটার উপর ক্লিক করে দেবেন। দেন যে নামটা আনছেন এটা এখানে পেস্ট করে দেবেন সবার উপরে। দেন এখান থেকে নেক্সটে ক্লিক করবেন নিচে। তো এরপর হচ্ছে এখানে জন্মসাল যে কোনো একটা বানাই দেবেন, কিন্তু মনে রাখবেন এখানে 2005 সাল, 1960 থেকে 2005 সাল দিতে হবে। তো আপনি এখান থেকে 1998 বা 2000 সাল মতো দিয়ে দেবেন, ঠিক আছে। তো আমি এখানে 2080 দিয়ে দেন, গ্র্যান্ডে গিয়ে যে কোনো একটা দিয়ে দেবেন, মেল বা ফিমেল এগুলো দিয়ে দেবেন। দেন নেক্সটে ক্লিক করবেন। দেন এখান থেকে ইউজার নেম চাচ্ছে, তো ইউজার নেমটা আপনি কোথায় পাবেন, তো এর জন্য আপনি চলে যাবেন আমাদের টেলিগ্রাম গ্রুপে, মানে গ্রুপে না, যে বোর্ডটা থেকে আপনি রানিং করলেন ওই বোর্ডে চলে যাবেন। দেন এই বোর্ডে চলে যাওয়ার পর এখান থেকে এরকম আসতে পারে। তো আপনি কী করবেন, এটা হচ্ছে কেটে দিয়ে, এই কেটে দিবেন না, দেন এটা হচ্ছে স্ক্রল ডাউন করবেন। করার পরে যে দেখেন এটা কিন্তু ওই যে এই যে এখানে কিন্তু রেজিস্ট্রেশন ফর্ম এই যে এইটা দিয়ে দিয়েছে, ঠিক আছে। তো এখান থেকে দেখেন সবার প্রথমে আপনার নাম দিয়েছে, ভালো করে বোঝেন, সবার প্রথমে নাম দিবেন। দেন এখান থেকে এইটা তো ক্লিক করতে পারেন, এইটা তো ক্লিক করতে পারেন। তো আমি বলবো যে 2 নম্বর যেটা আছে এটার উপর ক্লিক করে দেবেন। তো এটা কপি হয়ে গেলো, এটা হচ্ছে আপনার নাম, ঠিক আছে। তো এখান থেকে ইউজার নেমটা আমি এখানে দিয়ে দিলাম। দেন নেক্সটে ক্লিক করবো। দেন এখান থেকে পাসওয়ার্ড চাচ্ছে, তো পাসওয়ার্ড কোনটা এখানে দেখেন এই যে এখানে কিন্তু পাসওয়ার্ড দেওয়া আছে, ঠিক আছে। দেন উপরেরটা হচ্ছে ইউজার নেম, এটা হচ্ছে শুধু নেম, আর এটা হচ্ছে পাসওয়ার্ড। তো আপনি সবার নিচে যেটা আছে এটা পাসওয়ার্ড, এটা কপি করবেন। দেন কপি করার পর না এটা পেস্ট করে দিয়ে নেক্সটে ক্লিক করবেন। তো এইভাবে একটা জিমেল ক্রিয়েট করা লাগে যেভাবে সেমভাবে এখানে জিমেল ক্রিয়েট করা লাগবে। তো আপনারা সেমভাবে জিমেলটা ক্রিয়েট করে নেবেন। তো গাইজ দেখেন এখানে কিন্তু ফোন নাম্বার চাচ্ছে, তো আপনাদের এরকম প্রথমে জিমেল ক্রিয়েট করার সময় আপনাদের কিন্তু ফোন নাম্বার চাবে না, তো আপনার ফোন নাম্বার দিবেন না। দেওয়ার পর হচ্ছে কী করবেন, তো গাইজ অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে গেছে। তো অ্যাকাউন্ট ক্রিয়েট হওয়ার পর আপনি এখন কী করবেন, এখন হচ্ছে আপনি কী করবেন, এই যে নামটা দিলেন এই নামটা কিন্তু শো করবে। তো এখান থেকে আপনি যে এগ্রিতে ক্লিক করে দেবেন যে আমি অ্যাকাউন্টটা ক্রিয়েট করেছি, তো I agree এখানে ক্লিক করবো। দেন এটা ক্লিক করার পরে যে দেখেন এখানে একটা ব্যাকআপ কোড দিয়ে দিছে। তো আপনি এটা কী করবেন, এই ব্যাকআপ ইমেলটা কপি করবেন। কপি করার পর আপনি যে ইমেলটা ক্রিয়েট করলেন আপনি সিম্পলভাবে ওই ইমেলটাতে চলে যাবেন। তো আমি এখান থেকে দেখেন আমি যে জিমেলে চলে যাচ্ছি, দেন যেটা আমি মানে একটু আগে করছি এটার উপর চলে গেলাম। দেন চলে যাওয়ার পর আপনি কী করবেন, এখান থেকে ওই জিমেলটা করার পর আপনি এখান থেকে সর্বপ্রথম হচ্ছে এই যে সবার উপরে এইখানে ক্লিক করে দেবেন। দেন এখানে ক্লিক করার পর আপনি এখান থেকে চলে যাবেন। দেন এখান থেকে আপনি নিচে যাবেন। দেন এখান থেকে এই যে 2 নম্বরে দেখেন সিকিউরিটি অ্যান্ড সাইন ইন, ভালো করে বুঝেন। আপনি সবার প্রথমে হচ্ছে আপনি ইমেলের উপর ক্লিক করে দেবেন। দেন এখান থেকে আপনি এটার উপর ক্লিক করে দেবেন। দেন এটার উপর ক্লিক করার পর এখান থেকে যে 2 নম্বর সিকিউরিটি সাইন ইন, এটার উপর ক্লিক করে দেবেন। দেন এখান থেকে নিচে যাবেন, নিচে গিয়ে দেখবেন যে ব্যাকআপ ইমেল একটা অপশন আছে, যে রিকভার ইমেল, এটার উপর ক্লিক করে দেবেন। দেন এটার উপর যখন ক্লিক করবেন, দেন এখান থেকে আপনি কী করবেন আমি দেখাচ্ছি, সব কিছু দেখা দিচ্ছি। দেন এখান থেকে হচ্ছে ফোনের পারমিশন চাবে, মানে পাসওয়ার্ড চাবে, আবার দিয়ে দিবেন। দেন আপনি যে ইমেলটা আনছেন সিম্পলভাবে ওই ইমেলটা এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। তো এখান থেকে যে ভেরিফাইড রিকভার এখানে ক্লিক করে দেবেন। দেন যেই ইমেলটা আনছেন আপনি ওই ইমেলটা এখানে দিয়ে ভেরিফাইডে ক্লিক করলেই কিন্তু এখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। দেন ক্রিয়েট হওয়ার পর আপনার কিন্তু যে ইমেলটা রিকভার দিয়েছেন এখানে দেখতে পারবেন। তো এইভাবে হচ্ছে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এইভাবে হচ্ছে আপনার ফোনে যতগুলো পারেন ততগুলো অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। একটা কথা মনে রাখবেন, ফোন নাম্বার দিয়ে কখনোই অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন না। তো গাইস আমাদের কিন্তু অ্যাকাউন্ট ক্রিয়েটটা সাকসেসফুল হয়ে গেছে। তো এবার হচ্ছে আমরা আমাদের এসে প্রোফাইলে যাব। দেন প্রোফাইলে যাওয়ার পর আমরা দেখবো যে আমাদের ব্যালেন্সটা অ্যাড করছে কিনা। তো দেখেন এখান থেকে কিন্তু আমাদের ব্যালেন্সটা এখনও অ্যাডটা করে না। এখানে ওরা বলছে যে কমসে কম 24 থেকে 48 ঘন্টা, যেহেতু 50 টাকা করে দিচ্ছে, তো এত সময় লাগবে না, 2-3 মিনিট বা 2-3 ঘন্টার মধ্যে অ্যাড করে দিবে। তো এইভাবে জিমেল ক্রিয়েট করবেন। তো এইরকম আরও অনেকগুলো বোর্ড আছে, সেমভাবে কাজ করা লাগে, আমি আপনাদেরকে দেখাই দেবো। অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন থাকবেন, কারণ টেলিগ্রাম গ্রুপে দেখেন এখানে অনেক ধরনের ইনকাম সাইট শেয়ার করা হয় দেখি, ঠিক আছে। তো দেখেন প্রতিনিয়তই কিন্তু ফ্রিতে যত ধরনের আর্নিং সাইট আছে সবগুলো শেয়ার করা হয়। আমাদের এখানে কাজ করলে আপনাদের কোনো রকম ডিপোজিট করতে হবে না, কোনো রকম রিস্ক নেই, আপনার মন মতো আপনি কাজ করতে পারবেন। তো গাইস এই অফারটা অবশ্যই মিস করবেন না, একদম 100% ট্রাস্টেড একটা অফার। এবং এখান থেকে উইথড্র কীভাবে করবেন আমি সেটা দেখাই। তো উইথড্র করার জন্য আপনি হচ্ছে এখানে জিমেলে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনি এই যে উইথড্রয়াল ফান্ডে ক্লিক করে দেবেন। তো আমার এখানে ব্যালেন্সটা নাই, আমি দেখাইতে পারতেছি না। দেন উইথড্র ফান্ডে ক্লিক করার পর আপনি এখান থেকে হচ্ছে যা যা চাবে, আপনারা না বুঝলে আমাকে মেসেজ করবেন। তো মেসেজ করবেন কীভাবে, আমাদের গ্রুপে চলে আসবেন। দেন গ্রুপে চলে আসার পর এখান থেকে আপনি যে উপরে ক্লিক করে দেবেন। দেন উপরে ক্লিক করার পর এখান থেকে দেখেন আমার ইউজার নেম আছে, আপনি এটাতে গিয়ে আমাকে মেসেজ করতে পারেন যে ভাই আমার এই সমস্যা, আমাকে একটু সাহায্য করুন। তো ইনশাআল্লাহ আমি আপনাদেরকে সাহায্য করার চেষ্টা করবো, আশা করি বুঝতে পারছেন। এবং আমাদের চ্যানেলের সাথেই থাকবেন এবং কোনো রকম সমস্যা হলে আমাকে গিয়ে মেসেজ দিবেন। এবং গাইস এই অফারটা কিন্তু মিস করবেন না, 100% ট্রাস্টেড একটা অফার, একদম 100%, ঠিক আছে। তো আশা করি সবার ভিডিওটা ভালো লাগছে। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।